জানতাম যদি শুভঙ্করের ফাঁকি আমার ঘরে পড়ত না ভাই শূন্য। জানতাম যদি শুভঙ্করের ফাঁকি আমার ঘরে পড়ত না ভাই শূন্য। আমি বোকার হদ্দ পড়ে আছি একা, আমি বোকার হদ্দ পড়ে আছি একা, রইল না কেউ আমার জন্য। জানতাম যদি শুভঙ্করের ফাঁকি আমার ঘরে পড়ত না ভাই শূন্য। দুয়ে দুয়ে চার, আবার দুই দুগুণে চার, দুয়ে দুয়ে চার, আবার দুই দুগুণে চার, যোগ বিয়োগ আর পূরণ ভাগের কি অত্যাচার। বুদ্ধি মানে হিমশিম খায়, বুদ্ধি মানে হিমশিম খায়, আমি তো ভাই নগণ্য। জানতাম যদি শুভঙ্করের ফাঁকি আমার ঘরে পড়ত না ভাই শূন্য। এ সংসারে সং আছে নানান রং বেরং, এ সংসারে সং আছে নানান রং বেরং, বেঁচে থাকার ঝামেলাতে করছে সবাই ঢং। নিজের হাতে কাজ করি ভাই, নিজের হাতে কাজ করি ভাই, নিজেই আমি তাই ধন্য। জানতাম যদি শুভঙ্করের ফাঁকি আমার ঘরে পড়ত না ভাই শূন্য। এত ভাবনার বলো কি আছে দরকার, এত ভাবনার বলো কি আছে দরকার, লেজটি ধরে লাট্টু খোরাক যতই খুশি তার। চলবো সবার খেদমত করে, আমি চলবো সবার খেদমত করে, বুঝি না ভাই পাপ পুণ্য। জানতাম যদি শুভঙ্করের ফাঁকি আমার ঘরে পড়ত না ভাই শূন্য। আমি বোকার হদ্দ পড়ে আছি একা, আমি বোকার হদ্দ পড়ে আছি একা, রইল না কেউ আমার জন্য। জানতাম যদি শুভঙ্করের ফাঁকি আমার ঘরে পড়ত না ভাই শূন্য।